ফলটির নাম করসল। কিছুটা আতা আবার কাঁঠালের মতো দেখতে এই ফলটির অন্য নাম হলো গ্রাভিওলা ও সাওয়ারসপ। এটি স্বাদ ও ঔষধি গুণাগুণের জন্য সারা বিশ্বে রয়েছে এটির বিশেষ কদর।
এটির আরেকটি নাম হলো টক আতা। নাম শুনেই বোঝা যাচ্ছে এটি খেতে কিন্তু আতার মতো কিছুটা, আবার একটু টক।
কোথাও কোথাও এটিকে ক্যান্সার প্রতিরোধক ফল, আবার কোথাও এটিকে ক্যান্সারের প্রাকৃতিক কেমোথেরাপি ফল বলা হয়ে থাকে।
আমার হাতে এই সেই বিখ্যাত করসল বা গ্রাভিওলা বা সাওয়ারসুপ যে নামে আমরা ডাকি সেই ফলটি রয়েছে এবং আমি কিন্তু একটি করসল গাছের নিচে। এই যে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে ফল ঝুলে রয়েছে, আবার উপরের দিকে যদি তাকাই তাহলেও সেই ফল ঝুলে ঝুলে রয়েছে এবং ছোট বড় অসংখ্য কিন্তু ফল এখানে রয়েছে। এবং সবচেয়েতে আশার বিষয় হলো যে আমাদের সারা বাংলাদেশে এটি হবে, কারণ এটি হলো আতা বা সফেদা পরিবারের এবং আতা সফেদা যেহেতু সারা বাংলাদেশে হয় তাই এই করসল গাছটিও সারা বাংলাদেশে হবে। এবং এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে শুধু ফল রয়েছে তাই নয়, এখানে কিন্তু ফুলও রয়েছে। আমরা এই অংশে দেখি একটি ছোট্ট ফুল, আবার ফুলের কড়ি এখানে রয়েছে এবং এই ফুলটির দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব কিন্তু এটি আতা বা সফেদার ফুলের মতো কিছুটি, কিন্তু সাইজে একটু বড়। আবার এই যে এখানে আবারও দেখতে পাচ্ছি আমরা যে এই ফুলটি বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে এবং তার পাশে আবার একটি ছোট্ট কুড়ি। তার মানে ছোট বড় ফল সবসময়ই গাছে থাকবে।
পাকা ফল এবং জুসের পাশাপাশি চায়ের মতো করে খাওয়া হয় এটির পাতা। বিদেশি এই ফলটি ফলেছে নীলফামারী সদরের লক্ষ্মীচাপ ইউনিয়নে। প্রদারচন্দ্র রায়ের আটটি গাছের মধ্যে এবারেই প্রথমবারের মতো ফল ধরেছে তিনটি গাছে। তার ছেলে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য মৃত্যুঞ্জয় রায় জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে সেন্ট্রাল আফ্রিকায় থাকার সময় প্রথম এই ফলটির স্বাদ গ্রহণ করেন। ফলটির স্বাদ ভালো লাগায় তিনি কিছু বীজ এনে তার বাবার হাতে দেন। সেই বীজ থেকেই চারা উৎপাদন করে আজ সেই গাছে ফলন ফলিয়েছেন প্রদারচন্দ্র রায়।
আমার ছেলে গেছে বা বিদেশে মিশনে আর কি, সে দেশের নাম হচ্ছে সেন্ট্রাল আফ্রিকা। ওই দেশ থেকে এই ফল ওই পাকার পরে পরে বলছে যে ফল খুব সুস্বাদু ফল এবং খুব উপকারী ফল, এই ফলটা খাইয়ে যাবো। খাওয়ার পরে সে বীজ নিয়ে আসছে আর কি। আসার পর আমাকে বলে যে বাবা এই ফলটা নাকি খুব ক্যান্সার প্রতিরোধ করে ফলটা বাবা, তো এই চারাগুলো লাগান, লাগার পরে বাপ বিভিন্ন জায়গায় গালা গাড়ি দেন, দু একটা মাংস বাইরে করে বাইরেও দেন কেন। এই তো আমি এবার কোথাও চারা করছি প্রায় বিশ পঁচিশ চারা করছি বাবা আর কি, কোথাও নষ্ট হয়ে গেছে। তো আমি লাগাচ্ছি আটটা, আর বাইরে অন্তত সাত আটটা গাছ বাইরেও দিচ্ছি আমি আর কি আরও। তার সেই ফল আর কি এখন এই এই এবার সেই ফল ফলছে আর কি। আমার এই গাছে বা কোনো আমি কীটনাশক ব্যবহার করি নাই বাবা, যেমন কাঁটা ফল আমরা কোনো কীটনাশক ব্যবহার করি না বাবা, বিনা যত্নেই যেমন হয় সেরকম এই ফলটা বাবা আমার বিনা যত্নে হয়েছে আর কি বাবা, তার কোনো পরিচর্যা করা না হয় না বাবা আর কি। এর ভিতরে একটু সারটা দেওয়া হয়, জৈব সারটা এই আর কি বাবা আর কি।
উইকিপিডিয়ার তথ্য মতে এই ফলটিতে রয়েছে উচ্চ পুষ্টিমান, যা মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী।
এই ফলটিতে রয়েছে নানা প্রকার ঔষধি গুণাগুণ। এর মধ্যে উল্লেখযোগ্য হলো এটি ডায়াবেটিক ও উচ্চ রক্তচাপের বিরুদ্ধে কাজ করে, হাইপারটেনশন ও নিদ্রাহীনতা দূর করে, ইমিউন সিস্টেম বৃদ্ধি করে, নতুন কোষ গঠনে সহায়তা করে এবং ত্বক ও চুল সুন্দর রাখে। কিন্তু ক্যান্সারের চিকিৎসার বিষয়টি তারা মিথ্যা এবং ভুয়া বলেছেন। তারা জানিয়েছেন এই ফলটি ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে, এটির কোনো প্রমাণ তারা পাননি। তবে এর পুষ্টিমানের কথা চিন্তা করে এর দুই একটি গাছ আমাদের বাসায় থাকতেই পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।